আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেখতেছেন আমরা আজকে আবার এসকেএম ফেব্রিক্সে নতুন ভিডিও নিয়ে চলে আসছি। এই যে আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা হলো এসে কটন। এসে কটনের এই জামাটা আমরা দিচ্ছি মাত্র 350 টাকায়।
কি বলেন ভাই, মাত্র 350 টাকায়?
জি ভাই, মাত্র 350 টাকায়।
এটা তো অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা ভাই, এত কমে কিভাবে দিতে পারছেন?
হ্যাঁ, আউট অফার দিচ্ছি, তাই স্টক আউট অফারে সবকিছু একবারে দিয়ে দেবো একবারে।
কি বলেন, নিচের প্যানেলটা তো ভাই অনেক গর্জিয়াস কাজ করা।
হ্যাঁ, নিচের প্যানেলও কাজ আছে এবং গলাতেও কাজ আছে দেখেন,
ওয়াও, অনেক সুন্দর।
এবং হাতাটাও ফুল হাতা হবে, ঠিক আছে। যেসব মা বোনেরা বলে যে হাতা ছোট হয়, তাদের জন্য কিন্তু হাতা ছোট হবে না, তাদের কিন্তু হাতাটা সবচেয়ে বড় হবে।
ওকে, ওড়নাটা তো কি কাজ হবে এটার?
হ্যাঁ ভাই, ওড়নাতেও কাজ হবে, ওড়নাটাও অনেক গর্জিয়াস। দেখেন আমি সারাই দেখাচ্ছি, সারাই দেখলে বুঝতে পারবেন কতটা গর্জিয়াস। বুঝতে পারতেছেন যে ওড়নাটা অনেক বড়, একবারে নামাজে ওড়না, 5 হাতের ওড়না হবে।
কি বলেন, বিশাল বড় ওড়না দেখতেছি ভাই।
হ্যাঁ ভাই, অনেক বড় ওড়না।
এটা কত দিচ্ছেন থ্রি পিসটা?
এটা মাত্র 350 টাকা ভাই।
কি বলেন ভাই, মাত্র 350 টাকা এত সুন্দর কালেকশন।
জি ভাই, স্টক আউট অফার দিচ্ছে এই জন্য মাত্র 350 টাকা এসে কটন। এগুলো কিন্তু বাইরে থেকে কিনতে গেলে আপনাদের সর্বনিম্ন 750, 800 এমন লাগে, তাও দোকানদার থেকে দামাদার করে নিতে হয়।
এটার মধ্যে কয়টা কালার হয় ভাই?
এটার মধ্যে আমাদের কাছে 4টা কালার আছে।
চারটা কালার হবে না?
জি ভাই।
ওকে, তারপরে কি দেখাবেন?
এই যে এরপরে একটা হিট কালেকশন দেখাচ্ছি, পাবনার মধ্যে শুধু আমাদের কাছেই পাবেন এই কালেকশনটা, অন্য কোনো দোকানে পাবেন না।
কি বলেন ভাই, এটা তো অনেক সুন্দর এবং পুরাটাই দেখতেছি কাজ করা নাকি?
হ্যাঁ, অনেক সুন্দর। এই দেখেন, আমি যদি একটু উঁচু করে দেখাই, যে দেখেন একটু কাছ থেকে ধরে দেখেন, মানে পুরা জামাতে সুতার কাজ।
ওয়াও, পুরা জামাতে আরি কাজ করা থাকবে নাকি?
হ্যাঁ,
সুপ্রিয় দর্শক মণ্ডলী দেখতে পাচ্ছেন আসলে গলার প্যানেলে কিন্তু আপনার পুঁতি বসানো আছে, সেই সাথে কিন্তু জামার পুরা সাইডটাই কিন্তু আপনার এই যে আরি কাজ করা, পুরা জামাতে আরি কাজ করা। ভাই এটা প্রাইস কত দিচ্ছেন?
এটাও মাত্র দিচ্ছে মাত্র 350 টাকায় ভাই।
কি বলেন ভাই, আমি তো চিন্তা করছি 1000-1200 টাকা হবে, আপনি 350 টাকায় দিচ্ছেন মাত্র।
হ্যাঁ ভাই, স্টক আউট অফার দিচ্ছে এই জন্য 350 টাকায় সবকিছু দিয়ে দেবো।
ভাই এটা মনে হয় রংকশ থাকবে না নাকি?
রং কস গ্যারান্টি আছে ভাই।
রংকশ 100% গ্যারান্টি থাকবে তো?
জি ভাই,
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসলে আপনারা কাপড়টা হাতে নাড়লে বুঝতে পারবেন, আর এত দামি কাপড় কিভাবে এত কমে দিচ্ছে আমি আসলে বুঝতে পারতেছি না। ভাই এটার কি উন্নত কাজ হবে?
এটাতে উন্নত কাজ আছে দেখেন।
আবার এটার উন্নত কাজ হবে নাকি?
হ্যাঁ, উন্নতে দেখেন সুতা দিয়ে সুতার উপর কাজ।
ওয়াও, সুপ্রিয় দর্শক মণ্ডলী দেখতে পাচ্ছেন পুরা ওড়না কিন্তু আপনার আরি কাজ করা থাকবে, জামাতে যেরকম পুরা জামাতে কাজ করা সেটা কিন্তু উন্নত কাজ করা থাকবে এবং অনেক বড় একটু ওড়না পাচ্ছেন, দাম মাত্র 350 টাকায় স্টক আউট অফারে পাচ্ছেন নাকি?
350 টাকা। জি ভাই। এই যে সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আরেকটি, এটাও কিন্তু এসি কটনের মধ্যে।
ওয়াও, কি বলেন ভাই, এটা তো অসম্ভব সুন্দর গর্জিয়াস দেখতে পাচ্ছি। ওয়াও, একদম নিচে কিন্তু রাজকীয় একটি ডিজাইন দেখতে পাচ্ছেন, কাটওয়ার্ক করা আছে। ভাই এটার দাম কত হবে?
হ্যাঁ, এটাও 500 টাকা ভাই।
মাত্র 500 টাকায়।
জি ভাই।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা একটু কালার এবং ডিজাইনটা এক নজর দেখে নেন, এত সুন্দর একটা থ্রি পিস মাত্র 500 টাকায় কিভাবে সম্ভব? দেখতে পাচ্ছেন পুরা জামাতে কিন্তু আপনার গর্জিয়াস কাজ করা, সেই সাথে নিচের প্যানেলটা কিন্তু কাটওয়ার্ক করা আছে। তাই এটার উন্নত কি কাজ হবে?
হ্যাঁ, অবশ্যই এটার উন্নত কাজ হবে ভাই।
একটু ওড়নাটা দেখান।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা এখন এই মুহূর্তে অবস্থান করছি পাবনা জেলার ঐতিহ্যবাহী বিখ্যাত একটি সবচাইতে পাইকারি এবং online viral শোরুম পাবনার SKM fabrics, যেটা লোহাপট্টি MM টাওয়ার 10তলা বিল্ডিং এর দ্বিতীয় তলায় অবস্থিত। আমরা সেই শপ থেকে আজকের অফারের কিছু ড্রেস দেখাবো, যেগুলো আপনার এক কালারের উপর কাজ করা থাকবে। দেখতে পাচ্ছেন ওড়নাটা কিন্তু একদম বিগ সাইজ নাকি ভাই?
হ্যাঁ ভাই, ওড়নাটা একদম বিগ সাইড হবে এবং 5 হাত হবে,
এবং 5 হাতের হবে, পুরো ওড়নাতে কিন্তু আপনার কাজ করা থাকবে। দেখতে পাচ্ছেন গোল্ডেন সুতাতে কিন্তু সুন্দরভাবে জরি সুতাতে কাজ করা আছে। এটার প্রাইস মাত্র 500 টাকা।
500 টাকা ভাই। এই যে দেখতে পাচ্ছেন, এরপর একটা হিট ডিজাইন নিয়ে আপনার কাছে চলে আসছে। দেখেন এটা কিন্তু পুরা জামাতে কাজ হবে।
ওয়াও ভাই, এটা তো ভাই একদম রাজকীয় একটা ডিজাইন নাকি?
হ্যাঁ ভাই, একবারে রাজকীয় ডিজাইন এবং কালারটাও কিন্তু অনেক সুন্দর, একদম মার্জিত কালার।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখতে পাচ্ছেন অনেক গর্জিয়াস, পুরা প্যানেলে দেখেন কি সুন্দর মোটা কাজ করা এমব্রয়ডারি, গলাতেও কিন্তু একদম রাজকীয় এমব্রয়ডারি কাজ করা।
এবং
আর কাপড়টা কিন্তু দেখতে পাচ্ছেন পুরা কাপড় কিন্তু আপনার রেওয়ান ফেব্রিক্স এর মধ্যে, অসম্ভব সুন্দর। শুধু জামার সামনে নয়, ব্যাক পার্টেও কিন্তু আপনার রেওয়ান ফেব্রিক্সটা পেয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন
এক পাটটাও দেখেন,
পুরা কাপড়ের গ্লেজটা দেখেন অসম্ভব সুন্দর। এটার প্রাইস কত দিচ্ছেন ভাই?
এটারও প্রাইস মাত্র 500 টাকা ভাই।
কি বলেন, এটারও মাত্র 500 টাকা? সুপ্রিয় দর্শক মণ্ডলী, মাত্র 500 টাকার বিনিময়ে অসম্ভব সুন্দর গর্জিয়াস রেওয়ান ফেব্রিক্স এর থ্রি পিসের কালেকশন গুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। এটার ওড়নাটা একটু দেখান ভাই।
আসলাম, দেখেন কালারটা কিন্তু অনেক সুন্দর, একবার মার্জিত কালার এবং একবার গর্জিয়াস।
ওয়াও, অসম্ভব সুন্দর একটি ডিজাইন নাকি? ডিজাইনটা তো ভাই অনেক সুন্দর, গর্জিয়াস।
হ্যাঁ, একবারে গর্জিয়াস ভাই।
ওয়াও, গলার কাজটা তো একদম রাজকীয়। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই সমস্ত থ্রি পিস গুলো নিয়ে কিন্তু আপনারা নিঃসন্দেহে যারা ব্যবসা করতে চান তারা কিন্তু ব্যবসাও করতে পারবেন।
হ্যাঁ, যারা ব্যবসা করতে চান তারা কিন্তু আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন।
এটার হাতাতেও কাজ হবে নাকি?
এটার কিন্তু হাতাতেও কাজ আছে, দেখেন একবারে একটু কাছ থেকে দেখান।
দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক মণ্ডলী, পুরো হাতাতেও কিন্তু আপনার কাজ করা থাকবে মুসলিম কটনের মধ্যে।
এবং এটা কিন্তু ফুল হাতা, দেখেন এটা কিন্তু ফুল হাতা।
এটার প্রাইস কত দিচ্ছেন ভাই?
হ্যাঁ, এটা মাত্র 550 টাকা ভাই।
কি বলেন ভাই, এত সুন্দর থ্রি পিস মাত্র 550 টাকায়?
হ্যাঁ ভাই, এটা মাত্র 550 টাকা
ভাই আমরা তো জানি মুসলিম কটন মানে 700-800 টাকা, আপনি কিভাবে এত কমে দিচ্ছেন?
ভাই। এসকেএম ফেব্রিক্স বলছে না, এসকেএম ফেব্রিক্স মানেই হচ্ছে নতুনত্ব সোয়া, এই জন্য এসকেএম ফেব্রিক্স একবারে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখতে পাচ্ছেন মীর তৌহিদ ভাই কিন্তু আপনাদেরকে ভালোবেসে তার 800-900 টাকার ড্রেস গুলা কিন্তু আপনাদেরকে মাত্র 550 টাকায় দিয়ে দিচ্ছে। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি এত কমে এই অসম্ভব সুন্দর কাপড়ের থ্রি পিস গুলা কেউ আপনাকে দিতে পারবে না। মনে রাখবেন এটা কিন্তু মুসলিম কটন কাপড়।
হ্যাঁ ভাই, এই দেখেন এটার উন্নাটা দেখেন, উন্নাটা কিন্তু কাজ করা থাকবে এবং একবার 5 হাত হবে, নামাজ উন্না হবে।
ওয়াও, পুরা উন্নাতেও কিন্তু আপনার কাজ করা থাকছে নাকি?
দেখেন এটার সাইড দিয়েও কিন্তু কাজ আছে।
ওড়নার দুই পাশের পায়ে কিন্তু কাজ করা আছে, অসম্ভব সুন্দর gorgeous nice dress, three piece collection নাকি ভাই?
হ্যাঁ, দুই সাইড দিয়ে কিন্তু কাজ করা আছে। জি ভাই, মাত্র 550 টাকা।
মাত্র মাত্র 5।
হ্যাঁ, এই যে খাইরুল ভাই দেখতে পাচ্ছেন, আমাদের কাছে কিন্তু এসি কটনের মধ্যে অনেক পরিমাণ স্টক আছে। এগুলা এক কালারের উপর সুতার উপর সুতার কাজ, এগুলার উপরে কিন্তু স্টক আউট অফার দেওয়া হচ্ছে। দেখেন প্রচুর পরিমাণে কিন্তু স্টক আছে আমাদের কাছে, এগুলার উপরে কিন্তু স্টক আউট অফার দেওয়া হবে।
সুপ্রিয় দর্শক, আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট ও শেয়ার দিয়ে আমাদের সাথেই থাকবেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।